নিউ একটা মাইনিং প্রজেক্ট আসছে, যেটা নাকি Kucoin, তারপরে MEXC এসব এক্সচেঞ্জের সাথে মানে পার্টনারশিপ আছে, আর ট্রাস্ট ওয়ালেটের সাথেও আছে। সেটার নাম হচ্ছে Treasure Tapper। আর এটা কিন্তু অলরেডি ভাইরাল সব জায়গায়, মানে সবাই জায়গায় এটা অ্যাকাউন্ট করতেছে, কেউ বাদ নাই। কাজেই আমরা ওইটা অ্যাকাউন্ট করব। এই যে লিঙ্কটা, এটা গ্রুপে অলরেডি দিয়ে দিছি, ওই লিঙ্কের উপর ক্লিক করব। ক্লিক করার পর এরকম আসবে, মানে টেলিগ্রাম নিয়ে আসবে আর কি। টেলিগ্রাম নিয়ে আসার পর এরকম হবে, তারপর স্টার্ট দেবে। স্টার্ট দেওয়ার পর এই জায়গায় লঞ্চ গেম লেখা আছে, লঞ্চ গেমে ক্লিক করব। তারপর স্টার্ট লেখা আসবে, যে স্টার্ট, এই স্টার্টে ক্লিক করব। এই জায়গায় কিন্তু গালা লেখা আছে, দেখছো? এই যে গালা গেমস, এই গালা চেইন, মানে গালা চেইনের আন্ডার আর কি এই প্রজেক্টটা Treasure Tapper। আর গালা চেইন কিন্তু অলরেডি মার্কেট লিস্টেড একটা কয়েন, মানে তাদের নিজস্ব প্রজেক্ট এটা। আর এটা কীভাবে কাজ করে এটা তো সব ইজি, মানে অন্যান্য প্রজেক্টগুলো যেভাবে কাজ করে একই রকম। এই জায়গায় ট্যাপ করা লাগবে, মাঝখানে ক্লিক করে করে এই যে তারপর কাজ করা লাগবে। এই যে পুরো কয়েন উঠতেছে। তারপরে নিচের দিকে আর্ন অপশন আছে, আর্ন, এই যে ডান দিকে নিচে আর্ন লেখা আছে, এখান থেকে ফ্রিতে কয়েন পাওয়া যাবে। এই জায়গায় থেকে টুইটার ফলো করলে 10,000 দিবে, এখান থেকে সাবস্ক্রাইব করলে 10,000। মানে এগুলো কোনো কিছু সাবস্ক্রাইব ফলো কিচ্ছু করার দরকার নাই, জাস্ট লিঙ্কে ক্লিক করবা, ক্লিক করে যে জায়গায় নিয়ে যাবো ওই জায়গায় থেকে ব্যাক করবা। আচ্ছা, এটা এখানে একটা জিনিস দেখাই, এই দেখো গালা গেমসের কিন্তু গোল্ডেন ভেরিফাইড প্রোফাইল দেখছো, অলরেডি 7,12,000 ফলোয়ার আছে। এগুলো ফলো করার দরকার নেই, ঠিক আছে? ব্যাক যাবে, ব্যাক যাওয়ার পর যদি এই জায়গায় ক্লেম লেখা আছে, ক্লেমে ক্লিক করব। তারপরে ইউটিউবেরই আছে, এটাই ক্লিক করবা। ক্লিক করার পর ব্যাক যাবে, তারপর ক্লেম লেখা আছে, ক্লেম করবা। এভাবে প্রত্যেকটা করে নেবে। এখন নিচের দিকে প্লে লেখা আছে, প্লেতে ক্লিক করবা। প্লেতে ক্লিক করার পর এরকম আসবে, দেখো কয়েন কিন্তু বাইরে গেছে। এবার সবগুলো করলে আর কি কয়েন বাইরে যাবে। এভাবে ক্লিক করে করে আর কি কাজ করা লাগে। আর এই জায়গায় প্রতি ক্লিকে এখন দিতেছে 3 করে। এই জায়গায় যদি বুস্টে ক্লিক করি, এটাও ডে আছে, ডেইলি রেওয়ার্ড। ওই যে মানে আমরা হামস্টার কম্ব্যাটে যেমন ডেইলি রেওয়ার্ড নেই 10 দিন পর্যন্ত, 10 দিনে আর কি অনেক কয়েন দেয় এরকম। এটা 10 নম্বর দিনে দিবে হলো 50 লাখ, মানে 5 মিলিয়ন কয়েন, ওই হামস্টার কম্ব্যাটের মতোই। একদিন মিস গেলে আবার ডে কিন্তু প্রথম দিন থেকে শুরু হবে। মানে হামস্টার কম্ব্যাটে যেমন আমরা একদিনও মিস দিই না, এরকম কাজ করবো। <clears throat> নিচের দিকে ক্লেম লেখা আছে, ক্লেম দিবে।
তারপর ব্যাক যাবে, ব্যাক যাওয়ার পর আবার যদি লঞ্চ গেমে ক্লিক করি, এটা টোনের আন্ডারেও আসবে, টোন আর গালা চেইন লেখা আছে, এই জায়গায় ঢুকলে দেখা যায়। আচ্ছা, এভাবে কাজ করবো, আর কোনো দেখানোর বিষয় নাই এই জায়গায়। এখন আমি ব্যাক যাইতেছি, ব্যাক যাওয়ার পর এখন যে প্রজেক্টটা এখন জয়েন করলাম সেটা কিন্তু হারিয়ে গেছে। এখন পাম কীভাবে? এটা লিখবা ট্রেজার ট্রেপার, মানে সার্চ দিবে আর কি টেলিগ্রামে, TREA লেখা সার্চ দিলে আসবে যে ট্রেজার ট্রেপার বট লেখা আছে, যে বট, এটার উপর ক্লিক করবো। ক্লিক করার পর ব্যাক করবা, ব্যাক করে আবার যদি সার্চ অপশনে ক্লিক করো, এই যে ডান দিকে উপরে সার্চ অপশন, এই সার্চ অপশন, এটা ক্লিক করলে দেখো যে হিস্টোরিতে কিন্তু এটা আইসা গেছে। এভাবে প্রত্যেকটা প্রজেক্টই এভাবে হিস্টোরিতে আইনা রাখা যায়, এই জায়গায় রেখে দিবা, তারপর এই জায়গায় থেকে কাজ করবা, মানে যে সার্চের অপশনে ক্লিক করে করে এই জায়গায় থেকে প্রজেক্টে কাজ করবা। ঠিক আছে, সবাই এটা জয়েন করো। আর আরেকটা বিষয় দেখিয়ে দিতেছি যে এটা কিন্তু মানে এই মার্কেট লিস্টেড একটা কয়েনের আন্ডারে আসছে। গুগল ক্রোমে যে গালা চেইন প্রাইস লেখা সার্চ দিবে, এই যে গালা চেইন প্রাইস লেখা সার্চ দিলে যে কয়েন মার্কেট ক্যাপের যেইটা আসবো এটার উপর ক্লিক করবা। ক্লিক করার পর দেখো ওদের এক একটা কয়েন কিন্তু 0.026, মানে 2 সেন্টে লিস্টেড এক একটা কয়েনের দাম। আর এটা কোন কোন মার্কেটে লিস্ট আছে, যে মার্কেটে যদি ক্লিক করি তাহলে দেখতে পাবে। মার্কেটে ক্লিক করলে এই দেখো বাইন্যান্সের লিস্ট আছে গালা, গালা অবলিক USDT, তারপর OKX, Bybit, Kraken, Gate.io, তারপর Gate.io, HTX, Bitfinex, Kucoin, MEXC, এগুলা লিস্টেড আছে। আর এ জায়গার অধিকাংশ এক্সচেঞ্জের অ্যাকাউন্ট আমার আছে, আমার আছে বাইন্যান্স আছে, বাইবিট আছে, গেটআইও আছে, তারপর Kucoin আছে, MEXC আছে, আরও কয়েকটা এক্সচেঞ্জের অ্যাকাউন্ট আমার কাছে আছে। আর তোমাদের আছে বাইন্যান্স আর বাইবিট। আরগুলো অ্যাকাউন্ট করার দরকার নাই, বাইন্যান্স আর বাইবিট থাকলে যদি পরবর্তীতে কোনোটা অ্যাকাউন্ট করা লাগে তাহলে আমি বলবো। সবাই প্রজেক্টে জয়েন করে নিও, এটা কিন্তু খুব একটা প্রজেক্ট, ঠিক আছে, সবাই জয়েন করো।